ওই ভাই, পশ্চিম পাড়া রাফিরে চিনেন না?
হুম,
ওরে পাসপোর্টটা বানাই দিছে কে গো? কোন দালালে?
কইতে পারি না।
না, আপনি তো দালালি করেন না, আপনি তো জানার কথা কে পাসপোর্টটা বানাই দিছে।
এই বেটা, আমি কি দালাল? দালাল কাগরে কয়? যারা মানুষের থেকে পাসপোর্ট নিয়া এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা খায়, মানুষের এক কথা কইয়া আরেক কাজ করে, হ্যাঁ করে কয় দালাল। তুই আমার কোন হিসাবে করলি দালাল?
আচ্ছা ভাই, ভুল হইছে, আপনি সৎ দালাল। এখন কোন তো পাসপোর্টটা কে বানাইছে?
তুই তো এই ঘুরা ফিরে আমার আবার দালালই কইলি।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনার দালাল কমু না। কোন ওরে পাসপোর্টটা কে বানাই দিছে?
এই তুই আনতে যা তো, তুই আনতে যা,
কন না ভাই, ওই দালালে দিয়ে আমি পাসপোর্টটা বানামু।
তুই যাবি আনতে যা,
কোন?
যাস না কে? শালার পুতে আমার দালাল কয়, আমি হইছি আদম ব্যবসায়ী।
কিরে এইভাবে দাঁড়াই থেকে কি কইতেছ ক?
চাচা আপনারা হয়তো বা জানেনই, আব্বা আম্মা আমারে বিদেশ পাঠাইবো। পাসপোর্ট মাসপোর্ট যা ছিল সবই বানায় ফেলাইছি। এখন ভিসা লাগাইতে অনেক টাকা লাগবো, আমরা টাকাটা কোনোভাবে জোগাড় করতে পারতাছি না। মানুষের থেকে হাওলাত চাইছি, কেউ টাকা পয়সা হাওলাতও দিতে চাইতাছে না। আব্বা চেয়েছিল কিস্তি উঠাইবো, কিন্তু আম্মা কেমন জানেননি তো, এই কিস্তি মিস্তি পছন্দ করে না। আমার এক কথা, দরকার হলে আমি না খাইয়া থাকবো, তারপর ওই কিস্তির ধার কিনারে আমি যাবো না। এখন চাচা আপনি যদি আমার টাকাটা দিতেন, আমি বিদেশ যা আবার আপনার এই টাকাটা আস্তে আস্তে পরিশোধ করে দিব।
বাজান তোরে কেমনে টাকা দেবো? আমি তো বাড়ির কাজ ধরছি, টাকার জন্য তো বাসার টিং আমি লাগাইতে পারতাছি না। আর কদিন আয় কতি তাহলে আমি দিতে পারতাম। তুই তো বিদেশে আমার টাকা তো পরিশোধ করে দিতি।
এখন আর কি করবো চাচা, আপনি শেষ সম্বল ছিলেন আমার।
তোর বিদেশ যাওয়া লাগবে না, তুই বাংলাদেশে একটা ব্যবসা বাণিজ্য কর।
না চাচা, বাংলাদেশে কাম কাজ করে উন্নতি করতে পারতাছি না দেখে তো বিদেশ পাঠাইবো কইছে।
আরে পারবি পারবি, একটু ধৈর্য ধর।
হইব না, হ্যাঁ ধৈর্য অনেক দিছি চাচা, থাক আপনার জ্ঞান নিতে আই নেই। ভাই এই যে মরা ডাব গাছটা দেখতেছেন না, এই ডাব গাছের থেকে ওই ডাব গাছ পর্যন্ত আর কি এতটুকুই আমাকে জমি। যে এই জমিটা কিনা নিবো হ্যাঁ জিতবো, সামনে রাস্তা হইবো দশ ফুটি। আমাকে বেচার নিয়ত ছিল না ভাই, আমরা ঘরে উঠে থাকতাম, কিন্তু পরিস্থিতির মনে করেন একটা
এ রাফি, তুই বলে জমি বেচছে লাবি?
হ আর কিছু করার নাই তো। আব্বা আম্মা কইছে যে জমিটুকু আছে একটুক বেচে এই টাকা দিয়ে বিদেশ পাঠাইবো।
তুই যে ওদিন আমার বাসায় গেলি, জমি যে বেচছে লাবি, তুই আমার কাছে কলি না।
তখন তো ভাবি নাই কাজে জমি বেচে আলাম, তখন চিন্তা ছিল এটা যে আপনারা আমার সাহায্য সহযোগিতা করবেন।
এই লো, এনে দুই লাখ টাকা আছে,
এই যেন এক নতুন ভোরে আলোকিত হওয়া অন্ধকার শহর। হাল ছেড়ে দিয়েছিলাম সবটুকু, ভাবি নাই কখনোই অন্ধকার ঘরে আলো আসবে।
বাকি টাকা কালকে দিমু। তুই জমি আমার নামে দলিল করে দিবি।
মাটি থেকে আকাশ যেমন ধারে মনে হয়, তেমনি আমাদের অনেক ভাবনা কখনো বাস্তব রূপ লয় না।
জায়গা আমি কিনবো।
চাচা আপনার কাছে না কোনো টাকা ছিল না, আপনার কাছে গেছিলাম কইলেন যে কোনো টাকা নাই, এখন টাকা এলো কই থেকে?
তখন তো টাকা ছিল না, যখন শুনছি তুই জমি বিক্রি করবি তখন ব্যাংকের থেকে দৌড়ে টাকা লয়ে আইছি।
হায় রে কাকা, নিজের স্বার্থের সময় টাকা থাকে আর আপন ভাতিজারে সাহায্য করার সময় আপনার কাছে টাকা থাকে না।
আর বেটা তোর চিন্তা করে এই জমিটা আমি নিতেছি, যখন বিদেশে ধরা ঠরা খাইয়াবি তখন তুই আমার জায়গার উপরে ঘর বানিয়ে থাকতে পারবি।
চাচা দি আমার লেগে অনেক চিন্তা করেন, অনেক টান। হ্যাঁ,
হুম।
বিদেশ যে ধরা খামু, দেশে যেন আপনার জমির উপরে ঘর বানায় থাকতে পারি। হ্যাঁ চাচা, এই আপনার থেকে শিখলাম বাস্তবতা, যে আত্মীয়তার সম্পর্ক বলতে কিছু নাই। টাকার কাছে ভালোবাসা, মায়া, টান সবকিছু বিক্রি হয়ে যায়। আচ্ছা ঠিক আছে, কালকে টাকা নিয়ে আইন, জমি আপনার নামে লিখা দিমুনি।